যখন তখন আমার খেতে ইচ্ছে করে চিকেন চাওমিন, তাই আজকে বানিয়ে ফেললাম। Hope you doing all. আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন চাওমিন। চাওমিনটা আমার কাছে অনেক মজা লাগে। পার্সোনালি আমার কাছে বসুন্ধরা সিটিতে যে চাওমিনটা পাওয়া যায় সেটা খুবই ভালো লাগে, সেটার স্বাদ একদম আমার কাছে আনকমন লাগে। তো আজকে ট্রাই করলাম সেই একই স্বাদে আমি চিকেন চাওমিন রান্না করার জন্য। অল্প একটু তেল দিয়ে আদা রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে তিন পদের সবজি ব্যবহার করব, ক্যাপসিকাম, গাজর, বরবটি। খুব অল্প করে জাল দিব, যেহেতু লিয়ানা খাবে আমাদের সাথে। আমি ট্রাই করি লিয়ানাকে আমাদের সাথে খাওয়ানোর জন্য, তাই আমি খুব অল্প করে ঝাল খাই, যেহেতু লিয়ানা আমাদের সাথে খাওয়া শিখতেছে আস্তে আস্তে করে। সবজিটা হালকা করে ভেজে নিয়ে আমি এখানে চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেনটা আমি আলাদা করে ভেজে রেখেছি আগে থেকে। সেমভাবে আমার কাছে এমন চিকেন সবজি খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় বাসায় চিকেন সবজি বানিয়ে খাই। ভালো করে আমি একটু ভেজে নেব, যেহেতু লিয়ানা খাবে আমাদের সাথে। সবজিটা এক সাইড করে আমি ডিমটা ভেজে নেব। আলাদা করে আমি আর ভাজছি না, তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। ডিমের সাথে আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ আমি লবণ ছাড়া কিছুই খেতে পারি না। লবণটা আমি একটু বেশি খাই, এটা আমার খুব ব্যাড হ্যাবিট। লবণের জন্য আমার অনেক বকা শুনতে হয় মোহনের কাছে, তারপরেও আমার লবণটা খেতেই হয়। আমার লবণ ছাড়া একদমই হয় না। সাথে আমি গোলমরিচটা অ্যাড করে দিব। গোলমরিচটা অ্যাড করলে মনে হয় যে স্বাদ গ্রান অনেক টেস্ট হয়। ভয়েস দিতেছি এখনই আমার খুব খেতে ইচ্ছে করতেছে। আমার চিকেন চাউমিনটা অনেক পছন্দ। সবজি ছাড়া আমার কাছে নর্মালি নুডলস রান্না করলেও আমার কাছে বেশি ভালো লাগে না, তাই দুই তিন পদের সবজি দিতে হয়, না হয় আমার কাছে একটু ভালো লাগে না। আমার কথা হচ্ছে খাবো যখন রেস্টুরেন্টের স্বাদেই খাবো, তাহলে কেন এইটা সেটা কম দিব। চিংড়ি মাছটা অ্যাড করিনি, কারণ চিংড়ি মাছটা এখন আবার কাটা লাগবে, আমার কাছে এটা বাড়তি একটা ঝামেলা মনে হচ্ছে, তাই আমি অ্যাড করিনি। চিকেন দিয়েছি, এটাই আমার কাছে অনেক। চাউমিনটা অ্যাড করে দিয়েছি আমি, সাথে সয়া সস আর টমেটো সসটাও অ্যাড করে দেবো। চাউমিন এবং ফ্রাইড রাইসের সাথে সয়া সসটা অ্যাড করলে মনে হয় যে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। সব কিছু অ্যাড করে আমি ভালো করে নাড়াচাড়া দেবো, যেহেতু লিয়ানা খাবে একটু ভালো করেই ভেজে নিয়েছি। যেহেতু বাচ্চা মানুষ, খাবারের মধ্যে একবার প্রবলেম দেখলে সে আর খেতে চাইবে না। ছোট বড় সবারই মুখের টেস্টটাই আসল, সেটা হোক যা কিছু। তো আমি ট্রাই করে লিয়ানাকে মজা করে সব কিছু রান্না করে খাওয়ানোর জন্য। সাথে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। নুডলসের আসল স্বাদ হচ্ছে ম্যাগি মশলা। এই তো আমার চিকেন চাউমিন রান্না করা শেষ। দেখে এখনই লোভ লাগতেছে, এখনই যেন খেয়ে ফেলি আবার। যেহেতু আমরা মানুষ দুইজন, লিয়ানা সহ তিনজন, লিয়ানাকে না ধরলে হয়, ও অল্প একটু খায়, ও খাওয়া নিয়ে অনেক নটাঙ্কি করে। এমনভাবে বসবে মনে হয় যে সে একদম সব খেয়ে ফেলবে, কিন্তু ও প্রথমে একটু চিকেন অথবা সবজি খাবে, পরবর্তীতে আর একটুও খাবে না। লিয়ানার বাজে অভ্যাস হচ্ছে সে চিবিয়ে ফেলে দেবে। আমার এই জিনিসটা খুবই বিরক্ত লাগে লিয়ানার, এটার জন্য লিয়ানা খুব বকা শুনে আমার কাছে। বাবা মায়ের সাথে খেতে লিয়ানা খুব পছন্দ করে। এই যে একবার আমার দিকে তাকাচ্ছে, একবার বাবার দিকে তাকাচ্ছে। ওকে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।